তুই আর একবার দাঁড়াবি তোর ক্যামেরা উঠাই দেবো আমি। এই ওই তোমার ওই বোরকা সরাও ক্যামেরার উপর থেকে, বেশি দামি ক্যামেরা না যেটা কেরেক দিব বোরকা দিয়ে ল্যাব দিয়ে পড়ুক তোর বাণী। তা যাও দিক যা। তো গাছতে কইছি আমি, ছাতা তো গোজন না, আজকে আমাকে সারা দুনিয়া শেষ হয়ে গেছে। কথা ঠিক না বেটে? এই ছাতার কি বেজরমা মিডিয়া আছে, 2 টাকা খুইলে মিডিয়া খোলা শুরু করে দেয়, আর যত আছে আলেমুল আমারে বকা শুরু করে। এই যে মিজানুর রহমান আজহারি বেটা কয়দিন ধরে বাংলাদেশে আছে, দেখেন কি লাগা লাগছে বেটার পিছনে, ওরে আবার খেদায় ছাড়বে। কথা কন না কেন, কি লাগা এ বেটা? এ পিছনে জানি কেউ কথা না কয়, একবারে আড্ডি গুড্ডি ছুটে হেলাম, একবারে এক একটা ঘুষি দেবা কানের নিচে, আর কান দিয়ে গুলি বাড়ি করে এলাম একবারে। আর এই এই বেড়ে, এই যে এ মাইকেলা বসো, সুন্দর আলোচনা করছেন, আল্লাহ তাকে আপনি কবুল করেন। এ শীষ যেন না মারে, আস্তে কথা কইলে বোবা এ মরবা। এই যে দুলাবাইর পোলা বসতে কইছি, এ মগা তুই খারাই রিসুস কে? ঠিক না? জোরে কর। এক চাচা আগ করে রয়েছে, এ বুড়ে কথা কও, ও যে বইয়া বুড়তুম বেচার মতো বইয়ে থাই। আবার দেখবেন কালকে চার দোকানে বইয়া ঠিকই আমারে বাস দেব, ওই সেরারে বাস দেবো, কবে কি আনছিল বয়রাটা হরে নাই, ওয়াজ খালি হুদে খালি বদনাম কয় হুজুর। কথা কন না কেন? ওয়াজে বই এই বুড়াটা জিমানো শুরু করে। তো বুড়ি যদি জিজ্ঞেস করে কি ওয়াজ শুনছো, কয় যখন জারি জুড়ি দিছিল তখন চাইছিলাম, যখন জারি বন্ধ হয়ে গেছে আমার চোখ বন্ধ হয়ে গেছে। এই ওয়াজ শুনে লাভ নাই। আওয়াজ দিবেন তো বাপের বেটার মতো দেবেন, আপনি মুসলমান এটা প্রমাণ করবেন। এই বাচ্চা, এবারে এবার এটা কেন দিত তুই এনতে উঠলি কে মগাই? এ তোর মেইলের লোকের কাছে গেছ, দুটো কথা কবিতা একবারে লাথি দিয়া মারহাবা বলেন। এই যে বাবা শোনা, কথা কবা না কেমন, ইনশাল্লাহ বলেন। এই যে ছোট্ট যেটা ধরছস না, ওইটারে তোমার পিছনে নাও, এই যে এটারে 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 এটার পিছনে নাও, দুটো এক জায়গায় দিস না, দুটো ঘুষা ঘুষা করবো বড়া। যার লাগে আমি সরাইছি যে ব্যাটারি, এই দাও, এটা কথা কয় গে, তুই তুই উঠ, তুই হেনে হেনে মারহাবা বলেন।
হ্যাঁ বেটা চুপ, এই দাও আবার, এই ওইটার সরাইছি কে লেগে আবার কথা কই, কোন আওয়াজ করা যাবে নাই। ওর তুই এদিকে, তুই ওর কাছে কাছে কেন সামনে তুই, ঠিক আছে বাবা জুতা খোল, তুই বুঝি বাইতে যাস, উঠবা না, ঠিক আছে? মারহাবা কর, সেটিং দিলাম আর কি। কারণ ট্যাবলেটগুলো একটু পরে খোঁচাখুচি করবো, চিঙ্কালা কাচিকে পাক্কা চিকে, খুব ঝামেলা এগুলা। এগুলো বহে আপনাকে বুড়া গো আগে সামনে বহে দেহে আমারে বয়ে বয়ে, কিন্তু দেখবেন ডিস্টার্ব ওরা করে, ঠিক না? তুই আর একবার দাঁড়াবি তোর ক্যামেরা উঠাই দেবো আমি। এই ওই তোমার ওই বোরকা সরাও ক্যামেরার উপর থেকে, বেশি দামি ক্যামেরা না যেটা কেরেক দিব বোরকা দিয়ে ল্যাব দিয়ে পড়ুক তোর বাণী, তা যাও দিক যা। লম্বা এক বেটা ফাঁসা ঘুরে ঘুরে খেলে বেটা খারায়, তোর ফাঁসা দেখতে আইছে বেটারা, তো গাছতে কইছি আমি ছাতা তো গোজন আজকে আমাকে সারা দুনিয়া শেষ হয়ে গেছে, কথা ঠিক না বেটে? এই ছাতার কিছু কিছু বেজরমা মিডিয়া আছে, 2 টাকা খুইলেই মিডিয়া খোলা শুরু করে দেয়, আর যত আছে আলেমুল আমারে বকা শুরু করে। এই যে মিজানুর রহমান আজহারি বেটা কয়দিন ধরে বাংলাদেশে আছে, দেখেন কি লাগা লাগছে বেটার পিছনে, পরে আবার খেদায় ছাড়বে। কথা কন না কেন, কি লাগা এ বেটা? এ পিছনে জানি কেউ কথা না কয়, একবারে আড্ডি গুড্ডি ছুটে হেলাম, একবারে এক একটা ঘুষি দেবা কানের নিচে, আর কান দিয়ে গুলি বাড়ি করে এলাম একবারে। আর বাপের টাকা দিয়ে মাহফিল করা হয় না এখানে। এই ভলান্টিয়াররা, তোরা যদি সত্যিকার এলাকার দৌলতপুরে বলে হয়ে থাকস, ডিস্টার্ব করবে পিছনে একটা কানের নিচে মারবি, যা আছে আমি আছি। মারহাবা বলেন। কিছু দুষ্ট পোলাপান আছে মাহফিল নষ্ট করার জন্য আসে, কি বাজান ঠিক না? ওরা স্টেজের পিছনে বইয়া বুডুর বুডুর কুডুর কুডুর করে, যেন হুজুর মনটা ওদিক জায়গায় হুজুর ওয়াজ ডাইভেট হয়ে যায়। ওয়াজটা বাতিল করার জন্য কিছু পোলাপান আসে, এগুলা থেকে সতর্ক হওয়ার পরে ওয়াজ দিবা, এর আগে না। মারহাবা বলেন। বাদাম বুদাম খাওয়া বন্ধ করো মিয়া, বউর চোখ ফাঁকি দিয়ে বাদাম খাইতেছো কা বয়ে বেড়া, হুজুর মানুষ চিন্তা করে বাইতে গেলে তো বউরে দেউন লাগবো। বললোকে গাদ্দারি করে খাইবা, বউরাতের কেমনে খাইবা? কারণ গেলেই তো তোমার গালে বাদামের গন্ধ পাইব বউ, তোরটা ওটা ধরে কবে মগার ফমগা তুই আমার তুই বাদাম খাইছিস খা। আর বাদাম এমন একটা জিনিস, ওয়া খাইলে গালেতে গন্ধ কইবই, ঢেকুর দিলেও বাদামের গেরা নেব, কথা কন না কেন? বোর কাছে যখন নাহার কাছে বাদামের গন্ধ কয় মগার ফমগা তোর গালেতে, তুই বাদাম খাইছো চুরি করে। ও আছে ভাই বেটা বাদাম খায়, এটা বাদাম খাওয়ার জায়গা নেই বেটা, মগা বাটপার।
তো বেটা বাদাম তো। আল্লাহু আকবার জোরে বলেন। এ মনে মনে ভাবতেছে আমার মনে হুজুর দেয় না। আরে বেড়াই চোখ দেখানো 14 বছরের পোলার মতো বেড়া। ও বক্তৃতার জীবন 26 বছর পার হয়ে গেছে, এখনো পর্যন্ত চোখের পাওয়ার আল্লাহ পাক। কারণ আমরা তো জাকা নাকা জাকা নাকা দেখে চোখের পাওয়ার শেষ করি নাই। তুই তো খেতার মধ্যে বসে এখনো কুতকুত খেলাস ফেসবুকে, তো থাকবো কি ছাতা তো। মারহাবা বলেন। ও পিছনে চাষ খায়, তোর আমি দেখি না তুই কি হরস। দুইটাই যে পিছনে একটা সামনে দুইটা একসাথে বাদাম খায়, তুই পিছনে চাষ খায় চোর, তোর বাদাম পকেটে তো। মারহাবা বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। এ কোরআনটা কার? জোরে হাত দুটো উঠে ডাক দেন আল্লাহরে। কার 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 কার? এই মুসলমানের পোলা, আজকে 5ই ফেব্রুয়ারি, 5ই ফেব্রুয়ারি দীপ্ত কণ্ঠ আওয়াজ দিয়ে দেখাই দাও সিরাজগঞ্জ বেলকুচি। 5ই ফেব্রুয়ারিতে দুনিয়া একদিকে যাবে, নবীরে কেউ গালি দিলে জায়গায় পুঁতে ফেলবো। কাকে রাজি আছো? আল্লাহকে একবার হাত উঁচা করে তাকবীর ধ্বনি দিয়ে দেখাই দাও।